বাঙালিদের যে দেশীয় শাকসবজি তার চাহিদার তুলনায় অনেক কম উৎপাদিত হয়। আমার দেশে থেকে এখানে আসার পরে আমি দেশের মাটি, প্রকৃতিকে আমি খুব মিস করতাম। আমার দেশের প্রতি ভালো লাগা, প্রকৃতিকে ভালো লাগা, এই থেকেই আসলে আমার এই উদ্যোগ। দ্বিতীয়ত কথা, এখানে আম, বাঙালিদের যে দেশীয় শাকসবজি তার চাহিদার তুলনায় অনেক কম উৎপাদিত হয়। এদের খাদ্য অভ্যাস সমুন্নত রাখার জন্য আমার এই উদ্যোগটা। পাশাপাশি এখানে যারা বয়স্ক লোক আছেন, যেমন অনেকের বাবা, শ্বশুর, ওনারা এখানে আসেন, ওনারা বেকার থাকেন, ওনাদের সময় কাটে না, কারণ বাসায় ছেলেমেয়েরা কাজে ব্যস্ত থাকে, ঘরে বসে থাকতে ওদের ভাল লাগে না। নেচারের পাশাপাশি গেলে বাড়ির আঙিনায় যেমন আগে তারা শাকসবজি ফলাইতেন, তো ওই পরিবেশে গেলে ওরাও ভালো থাকে, পাশাপাশি ওদের হাতের একটা আহ সচ্ছলতার একটা অংশ, যার কারণে আসলে আহ, আমার নিজের ভালো লাগা প্লাস ওদের সাথে, বয়স্কদের সাথে মেশা এবং ওদের কর্মসংস্থান, ওদের একটু হাসি দেখা, খাদ্য অভ্যাসের যে অভাবটা, সেটাও একটা উদ্যোগ আমার এই ফার্মে।